আপনার স্কিন টেক্সচার বা স্কিন টাইপ অনুযায়ী কোন প্রোডাক্টটা লাগালে আপনার ভালো হবে, বা আপনার হেয়ার টেক্সচার বা হেয়ার টাইপ অনুযায়ী কোন কালারটা আপনি হেয়ারে দিতে পারবেন, বা কোন তেল বা কোন শ্যাম্পুটা আপনার ব্যবহার করা উচিত, সেইটা জানার জন্য কিন্তু আপনাকে চলে আসতে হবে care ইউতে কাবেরীদির কাছে। কাবেরীদি, আমি তো জানলাম যে শুধুমাত্র লেজার ট্রিটমেন্ট না, লেজার ট্রিটমেন্টের পাশাপাশি আপনাদের কাছে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে। এই যে একটা যেরকম জানতে পারলাম হার্বাল কালার আছে, এটা শুনে কিন্তু আমার বেশ ভালো লাগলো, আমি নিজে ব্যবহার করবো অবশ্যই। আর কি কি মানে হেয়ারের জন্য, হেয়ার গ্রোথের জন্য, হেয়ারের শাইনটা যাতে আরো বাড়ে, আর কি কি প্রোডাক্ট আছে care ইউতে?
দেখো, আমাদের বিশেষ করে এই যে প্রোডাক্ট বলতে আমাদের কাছে হেয়ার যে প্রবলেমগুলো হয়, চুল পড়ে যাচ্ছে, অনেকেই বলে আমার চুল পড়ে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে আমি আসতে পারছি না, আমি কি করব। আমাদের কাছে যারা আসে, আমাদের কাছে যারা না আসে, দুজনকে আমরা একটাই অ্যাডভাইস দিই, চুল পড়ে যাচ্ছে, প্রচন্ড ড্যান্ড্রফ, আপনার টি ট্রি অয়েল আমরা দেখাচ্ছিও পাশে, টি ট্রি অয়েল আর 2% কিটোকোনাজল শ্যাম্পু। যদি প্রচন্ড ড্যান্ড্রফ থাকে, প্রচন্ড ফাঙ্গাল ইনফেকশন থাকে, এই দুটো মাস্ট এভরিডে টি ট্রি অয়েলটা লাগাতে হবে। কেমন করে লাগাবে এটা একটা বড় প্রশ্ন। অনেকেই আমাকে আগের বার আমার অফিসের যারা ফোন ধরে কলাররা বলেছেন যে ফোন করে জিজ্ঞেস করছেন কতটা নেব। যেমন ধরুন প্রচন্ড ড্যান্ড্রফে আমরা কি করব, দুটো জিনিস সাজেস্ট করব। একটা দেখাচ্ছি টি ট্রি অয়েল, একটা 2% কিটোকোনাজল শ্যাম্পু। এই দুটো আমরা বলি টি ট্রি অয়েলটা প্রত্যেক দিন রাত্রিবেলা শোয়ার আগে মাথায় পুরো স্ক্যাল্পে যেমন অয়েল মাসাজ করে তেমন লাগাতে। কিভাবে লাগাবে? ঠিক 1 চামচের মতন জল নেবে, সেখানে 6-7 ফোঁটা তার মধ্যে দিতে পারেন। এখানে 1 ফোঁটা বেশি হলেও কোনো অসুবিধা নেই, কম হলেও কোনো অসুবিধা নেই। 6-7 ফোঁটা দিলে সেই জলটা, 1 চামচ জল যে জলটা আছে একটু তুলো নিয়ে চুল ফাঁকা করে করে পুরো স্ক্যাল্পে যাতে লাগায়, পুরো স্ক্যাল্পে লাগাতে হবে, কারণ ফাঙ্গাল ইনফেকশনটা কিন্তু পুরো স্ক্যাল্পে থাকে। আর সপ্তাহে দুদিন 2% কিটোকোনাজল শ্যাম্পুটা লাগাবে, ওটা ঠিক সপ্তাহে দুদিন। কিভাবে লাগাবে ওটাও তাই, হাতে একটু নিয়ে যতটা পরিমাণ স্ক্যাল্পে লাগানো যায় নিয়ে চুল ফাঁকা করে করে প্রতিটি মাথায়, মানে মাথা স্ক্যাল্পে যেন লাগানো থাকে, লাগিয়ে 5 মিনিট রেখে দাও। 5 মিনিট রেখে তারপরে গিয়ে ওয়াশ করো, দেখবে আস্তে আস্তে ড্যান্ড্রফ গুলো উঠে যাচ্ছে। এইবারে আর একটা শ্যাম্পু আছে কেরাটিন প্রোটিন, তাহলে এই দুটো শ্যাম্পু লাগবে। 2% কিটোকোনাজলটা সপ্তাহে দুদিন ওটা 5 মিনিট 6 মিনিট রাখতে হবে। আর যেটা কেরোটিন প্রোটিন শ্যাম্পুটা বাকি 3-4 দিন যত শ্যাম্পু করার কেরোটিন প্রোটিনটা নর্মাল শ্যাম্পু করা যাবে। এইবারে অনেকেই বলছেন যে এই প্রোডাক্টগুলো পাবো কোথায়? এই প্রোডাক্ট এখন অনেক পার্লারে আছে, অনেক দোকানে আছে, অনেক ডিস্ট্রিবিউটর যারা মনে করছো এটা নেবে তারা নিজেরাও ফোন করতে পারো, যারা নাও নিয়ে। আর যারা নিয়েছেন তারা তো অর্ডার পাচ্ছেন। তো এইভাবে, বা যারা একদম নেই, কোথাও পাওয়া যাচ্ছে না, আমাদের ক্লিনিকে ফোন করলে আমরা বাড়িতে পাঠিয়ে দেবো। তো চুলের যদি প্রচন্ড সমস্যা হয়, এই তিনটে অবশ্যই নিন, দুটো শ্যাম্পু একটা টি ট্রি অয়েল। এবারে খাবার যদি কোনো ভিটামিনের দরকার থাকে, কোনো নিউট্রিশনের দরকার থাকে, সেটা আমাদের যারা বিশেষজ্ঞরা আছে তারা সব সিমটম শুনে তারা অ্যাডভাইস করতে পারবে, তারাও দিতে পারবে। তো এইভাবে হচ্ছে হেয়ারটা আমাদের কাছে ট্রিটমেন্ট করতে এলেও আমরা দিই, আমাদের কাছে ট্রিটমেন্ট না করতে এলেও ইনস্ট্যান্ট ওখানে বসে কি করবে তাহলে আমি তাকে দিই। তাছাড়াও তো আমি লেকটাউনে বসি, এছাড়া গড়িয়াহাটে যাই, কৃষ্ণনগর যাই, বহরমপুর যাই, দুর্গাপুর যাই, হাওড়া আন্দুল যাই, শিলিগুড়ি যাই, মালদা যাই, সব জায়গায় আমি যাই। তো সব জায়গায় যেখানে যা সুবিধা কন্ট্যাক্ট করে স্ক্রলিং এ নাম্বার যাচ্ছে, ফোন করে আমাদের কাছে আসতে পারে।